আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য ক বিভাগের এক কথায় উত্তরে যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদের জন্য এখানে প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, কোনো বস্তু যে জায়গা জুড়ে অবস্থান করে তাকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আয়তন। এরপরে দুই নম্বরের প্রশ্ন, কোনো পদার্থের মৌলিক বৈশিষ্ট্য কী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভর ও আয়তন। এরপরে তিন নম্বরের প্রশ্ন, আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি কোন পদার্থের? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কঠিন। চার নম্বরের প্রশ্ন হচ্ছে, পদার্থের কোন অবস্থায় কণা অধিকতর গতিশীল? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গ্যাসীয় অবস্থায়। পাঁচ নম্বরের প্রশ্ন, কোন শক্তির প্রভাবে পদার্থের অভ্যন্তরস্থ অণুসমূহ পরস্পরকে আকর্ষণের মাধ্যমে আবদ্ধ করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আন্তঃআণবিক শক্তি। এরপরে ছয় নম্বরের প্রশ্ন, কোনো পদার্থের উচ্চ ঘনমাত্রার অঞ্চল হতে নিম্ন ঘনমাত্রার অঞ্চলে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ব্যাপন। সাত নম্বরের প্রশ্ন, অবস্থা ভেদে পদার্থের কণাগুলোর গতিশীলতা জানা যায় কোন তত্ত্ব থেকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গতিতত্ত্ব থেকে। আট নম্বরের প্রশ্ন, গ্যাসে চাপ প্রয়োগে কিসের পরিবর্তন হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আয়তন। নয় নম্বরের প্রশ্ন, গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব ও ভরের সম্পর্ক কীরূপ? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সমানুপাতিক। দশ নম্বরের প্রশ্ন, কোন অবস্থায় আন্তঃকণা ফাঁকা স্থান বেশি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বায়বীয় অবস্থায়। এরপরে এগারো নম্বরের প্রশ্ন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণের রং কী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বেগুনি। এরপরে প্রশ্ন, হাইড্রোক্লোরিক ও অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এরপরে তেরো নম্বরের প্রশ্ন, আমরা কোনো কিছুর গন্ধ পাই কোন প্রক্রিয়ায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ব্যাপন। চোদ্দ নম্বরের প্রশ্ন, ব্যাপন হার কিসের উপর নির্ভরশীল? এর উত্তরটি হচ্ছে কণার আকার ও ভরের উপর। এরপরে প্রশ্ন হচ্ছে, কোন পদার্থের ব্যাপন হার সবচেয়ে বেশি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গ্যাসীয়। ষোলো নম্বরের প্রশ্ন, কোনো বস্তুর ভর ও ঘনত্ব বৃদ্ধিতে ব্যাপনের হারের কেমন পরিবর্তন হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে হ্রাস পায়। এরপরে প্রশ্ন, তাপমাত্রা বৃদ্ধিতে ব্যাপন হার এর কেমন পরিবর্তন হয়? এর উত্তরটি হচ্ছে বৃদ্ধি পায়। সূক্ষ্ম ছিদ্র দিয়ে গ্যাসের চাপের পার্থক্যের কারণে কোন প্রক্রিয়া সম্পন্ন হয়? এর উত্তরটি হচ্ছে নিঃসরণ। এরপরে প্রশ্ন, নিঃসরণের পরবর্তী প্রক্রিয়া কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ব্যাপন। এরপরে বিশ নম্বরের প্রশ্ন, গাড়ির চাকা হতে সজোরে বাতাস বেরিয়ে আসে কোন প্রক্রিয়ায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে নিঃসরণ। এরপরে একুশ নম্বরের প্রশ্ন, সিএনজি এর পূর্ণরূপ কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপরে প্রশ্ন, বাসাবাড়িতে জ্বালানি হিসেবে কোন গ্যাস ব্যবহৃত হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বিউটেন।
এরপরে প্রশ্ন, গ্যাসের চুলা জ্বালানোর সময় কোন প্রক্রিয়া সম্পন্ন হয়? উত্তরটি হচ্ছে নিঃসরণ। বেলুন ফুটো করলে কোন প্রক্রিয়া সম্পন্ন হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে নিঃসরণ। সিএনজি এর প্রধান গ্যাস কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মিথেন। তরলকে তাপ প্রয়োগে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বাষ্পীভবন। এরপরে প্রশ্ন, বাষ্পকে ঠান্ডা করে তরলে পরিণত করার প্রক্রিয়া কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ঘনীভবন। কঠিনকে তাপ প্রয়োগে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ঊর্ধ্বপাতন। পাতন মূলত কী ধরনের পরিবর্তন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভৌত। কোন মডেল পরমাণুর বর্ণালী গঠনের সঠিক ব্যাখ্যা দিতে ব্যর্থ? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে রাদারফোর্ড মডেল। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই এক কথায় উত্তরের প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের এই বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আরও যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।